পেয়ে গেলাম Carta d'identita। আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। তো আমি এখন যাইতেছি কমুনে। তো কমুনে এর অর্থ হলো কি? তো এর অর্থ হলো পৌরসভা, যেখানে আমাদের বাসার ঠিকানা বা আমি যেখানে থাকি বা আর অন্যান্য যাবতীয় কাজ করা হয়। আমি আমার আইডেন্টিটা আরও এক মাস আগে পরিবর্তন করতে দিয়েছিলাম। তো আইডেন্টিটা এর অর্থ হলো পরিচয়পত্র। তো আমি আজকে এটা আনতে যাব। তো আমি দীর্ঘ প্রায় 1.5 বছর নেপোলির পাশের শহর আভেল্লিনো ওখানে ছিলাম। তো ওইখান থেকে আমি লা স্পেজিয়া শহরে চলে এসেছি, তার জন্য এটা পরিবর্তন করতে হয়েছে। তো গাইস, তো আমি আমাদের লা স্পেজিয়া কমুনের সামনে এসে পড়েছি। তো এই হলো আমাদের কমুনে, আর এটার সামনেই দেখুন কত সুন্দর একটা মাঠ। তো মাঠটা কত সুন্দর। তো এখানে বিকেলবেলা বাচ্চারা খেলাধুলা করে। তো আমি এখন আছি কমুনের ভিতরে। বন্ধুরা, দীর্ঘ এক মাস অপেক্ষা করার পর হাতে পেলাম Carta d'identita। তো এই পরিচয়পত্র কি কি কাজে লাগে, তো চলুন জেনে নেই। তো এই পরিচয়পত্র প্রথমেই আপনার বাসার ঠিকানার জন্য অতি গুরুত্বপূর্ণ। আমরা যখন বাসার বাইরে যাই বা কাজে যাই, তখন আমাদের যদি পুলিশে ধরে বা ডকুমেন্ট চায়, তো সেই ক্ষেত্রে আমাদের এই আইডেন্টিটা দিলেই হয়ে যায়। বা অনেক পুলিশ permesso di soggiorno চায়, যেটা বৈধ কাগজ, বা কারো 6 মাসের হতে পারে, বা কারো 2 বছরেরটা হতে পারে, কারো 5 বছরের বা তার চেয়ে বেশি হতে পারে। তো ওইটা অনেক সময় দেখান লাগে, বা অনেক ক্ষেত্রে এটা দেখাইলেই হয়ে যায়, বা যেই পুলিশটা ভালো এটা দেখাইলেই তারা ছেড়ে দেয়, বা অনেক পুলিশ ওই permesso di soggiorno চায়। তো সেই ক্ষেত্রে আমাদের দোনোটাই সাথে সাথে রাখা উচিত। বাহিরে বের হলে বলা যায় না যে কখন পুলিশে ধরে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের ডকুমেন্টগুলো সবসময় সতর্কভাবে রাখবো এবং সবসময় এটার প্রাধান্য দিব, বা কখনো যেন হারিয়ে না যায়, বা হারিয়ে গেলে আমাদের এটার জন্য অনেক দৌড়াদৌড়ি করা লাগে। এই আইডেন্টিটি থাকলে আমাদের যে কোনো একটা কাজে ঢুকতে অনেক সহজ হয়। বা ইতালিয়ান অনেক ভালো ভালো কোম্পানি আছে যেখানে এই আইডেন্টিটি ছাড়া আপনি কাজে ঢুকতে পারবেন না। তো আমাদের জন্য বা আমরা যারা ইতালিতে আছি, এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বা আমাদের এই ডকুমেন্টগুলো বা যা যা ডকুমেন্ট আছে, আমরা সব সময় এই ডকুমেন্টগুলো অনেক যত্ন করে রাখবো, যেন না হারায় বা পরবর্তীতে আমাদের যেন হয়রানি হতে না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।